Hello guys, welcome back to my another video. তো এই যে আজকে যে চাকরির নিউজটা দেখতে পাচ্ছেন, এটা হলো পাট গবেষণা ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। এরা আপনার এই ওয়েবসাইটে আপনি বিজ্ঞপ্তিটা পাবেন। ওয়েবসাইটটা হলো এই যে দেখুন, এইখানে আছে W W dot B J R I dot gov dot B D, এইখানে বিজ্ঞপ্তি পাবেন। ছয় জুন প্রকাশ হয়েছে। আর এই পাশে আপনি কি কি আসলে বিস্তারিত আমি বলার চেষ্টা করব। সার্কুলারটাও আমার এখানে আছে, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট। নিয়োগ প্রকাশের তারিখ ছয় জুন। পদের সংখ্যা পঞ্চাশ জন। বয়সসীমা আঠারো থেকে তিরিশ। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, এইচএসসি, এসএসসি ও স্নাতক পাস। চাকরির ধরন সরকারি। Official website W W dot B J R I dot gov dot B D. আবেদন শুরু নয় জুন দু হাজার চব্বিশ, আবেদন শেষ হচ্ছে আট জুলাই দু হাজার চব্বিশ। আর এই যে যে ঠিকানাটা দেখতে পারতেছেন, আবেদনের ঠিকানা, এইখানে আছে আপনি আবেদন করতে হবে বিজেআরআই ডট কম, এইখানে না B J R I dot Teletalk dot com dot B D, এইখানে ঢুকে আবেদন করতে হবে। আর এ হচ্ছে সার্কুলারটা, সার্কুলারটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন যাতে আবেদন করতে আপনাদের সুবিধা হয়। এইখানে আপনার কি লাগবে না লাগবে সেটাও বলে দেব। এখানে আপনি দেখেন কয় টাকা কি লাগবে কোন পদে। এক নম্বর পদে লাগবে আপনার পাঁচশো টাকা, অষ্টান্ন টাকা হচ্ছে চার্জ। আর দুই থেকে বারো নম্বর পদে লাগবে দুইশো টাকা, তেইশ টাকা হচ্ছে চার্জ, মোট দুশো তেইশ টাকা। তেরো নম্বর পদে একশো টাকা এবং টেলিটক চার্জ বাবদ বারো টাকা কাটবে, এখানে মোট একশো বারো টাকা। তারপরে নিচেই বিস্তারিত আছে, বিস্তারিত বলবো। এইখানে আপনার পদ হচ্ছে উপসহকারী প্রকৌশলী, এখানে পদ সংখ্যা একটি। যোগ্যতা হলো যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়ের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। মাসিক বেতন ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো আশি টাকা। এবার দুই নম্বর পদে যাব। দুই নম্বর পদ হলো বৈজ্ঞানিক সহকারী স্থায়ী, এইখানে চারটি। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে দ্বিতীয় বিভাগ, বিএসসি পাস, বনায়ন প্রকৌশলীতে ডিপ্লোমা এবং দুই বছর অভিজ্ঞতা, বনায়ন কোর্সের সার্টিফিকেটধারী। মাসিক বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত। তারপরে আছে আপনার জুনিয়র মাঠ সহকারী, এইখানে বারোটি। শিক্ষাগত যোগ্যতা কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ, এইচএসসি, কৃষি কৃষি ডিপ্লোমা অগ্রাধিকার দেওয়া হবে। মাসিক বেতন দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা।
তো পদের নাম হচ্ছে উচ্চমান সহকারী। এইখানে পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট। পদের নাম উচ্চমান সহকারী ক্যাশিয়ার। এইখানে পদের সংখ্যা হচ্ছে আপনার একটা। শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট, মাসিক বেতন দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের নাম স্টোর কিপার স্থায়ী, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস, সমমানের ডিগ্রি লাগবে। মাসিক বেতন আপনার দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। তারপর হচ্ছে পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, অন্যান্য যোগ্যতা ষাট লিপিতে ইংরেজি ও বাংলায় ষাট ও চল্লিশ শব্দের গতি থাকতে হবে, বাংলায় যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দের গতি থাকতে হবে। মাসিক বেতন হচ্ছে আপনার দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের নাম গুদাম রক্ষক স্থায়ী, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট, মাসিক বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তারপরে হচ্ছে আপনার পদের নাম জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট স্থায়ী, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ, এইচএসসি, কৃষি ডিপ্লোমাকে অগ্রাধিকার দেওয়া হবে। মাসিক বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, এটাও অস্থায়ী, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ, এইচএসসি কৃষি, কৃষি ডিপ্লোমা থেকে অগ্রাধিকার দেওয়া হবে। মাসিক বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ সংখ্যা নয়টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, অন্যান্য যোগ্যতা বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে বিশ ও তিরিশ টাইপের গতি থাকতে হবে। এখানে মাসিক বেতন নয় হাজার তিনশো টাকা তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অস্থায়ী, এখানে আছে পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, অন্যান্য যোগ্যতা বাংলা ইংরেজিতে প্রথমে বিশ ও তিরিশ টাইপের গতি আবশ্যক। মাসিক বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তারপরে আছে পদের নাম অফিস সহকারী, এখানে পদ সংখ্যা এগারোটি, শিক্ষাগত যোগ্যতা বাস্তব অভিজ্ঞতা সহ পঞ্চম শ্রেণী পাস, মাসিক বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এটা হচ্ছে আবেদনের ওয়েবসাইট, এইখানে ঢুকে আবেদন করতে হবে। আবেদন শুরুর সময় ন নয় জুন দু হাজার চব্বিশ তারিখ থেকে সকাল দশটা থেকে, আবেদন শেষ সময় আটই জুন দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। তো bd jobs corner আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিওর আপডেট পেয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।